Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত শনিবার বাবরি মসজিদে শিলান্যাস করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মসজিদ, স্কুল, হাসপাতাল সব মিলিয়ে প্রায় তিনশো কোটির প্রজেক্টের ঘোষণা করেছেন তিনি। ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে অনুদান। দান বাক্স খোলার পরেই গোনা শুরু হয়ে গিয়েছে। শুরুতে সেই ছবি হুমায়ুন প্রকাশ্যে আনলেও পরে নিরাপত্তার কারণে টাকা গণনার জায়গা গোপন রেখেছেন তিনি। তবে তিন দিনেই প্রায় তিন কোটি ছুঁয়ে ফেলেছে অনুদানের অঙ্ক। এ বিষয়ে জানা গিয়েছে, মোট এগারোটি দান বাক্স আনা হয়েছে, সেগুলি খুলে হিসাবও শুরু হয়ে গিয়েছে। এছাড়া আরও একটি দানবাক্স এখনও শিলান্যাস স্থলেই রাখা আছে, তাতে এখনও পড়ছে নগদ টাকা। বাক্সের টাকা গোনার জন্য তিরিশ জন ধর্মগুরুকে রাখা হয়েছে। মেশিনে গোনা হচ্ছে টাকা। প্রতিদিন সন্ধ্যায় খোলা হচ্ছে সেই বাক্স। রাত পর্যন্ত চলছে গণনার কাজ। সেট আপ শেষ আপডেট অনুযায়ী বাক্সগুলি খুলে এখনও পর্যন্ত সাতান্ন লক্ষ টাকা পাওয়া গিয়েছে। এছাড়া কিউ আর কোড চালু করা হয়েছে, তার মাধ্যমে ঢুকেছে টাকা। দু কোটি তিরিশ লক্ষ টাকা এসেছে সেই মাধ্যমে। সোমবার সন্ধে পর্যন্ত যে গণনা চলেছে তাতে সব মিলিয়ে অনুদানের টাকার অঙ্ক দু কোটি নব্বই লক্ষের বেশি, অর্থাৎ প্রায় তিন কোটি। আর আগামী চব্বিশ ঘন্টায় সাড়ে তিন কোটি ছাড়িয়ে যেতে পারে এই অনুদান। হুমায়ুনের ব্যাংকের লিমিটও বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিদিন কুড়ি লক্ষ টাকা এন্ট্রি করার জন্য লিমিট করা ছিল, কিন্তু দেখা যাচ্ছে একই দিনে কুড়ি লক্ষ টাকার বেশি ঢুকছে। এরপর তারা ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেন, পরে চিফ ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করে লিমিট চল্লিশ লক্ষ টাকা করা হয়েছে বলে জানিয়েছেন বিধায়ক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।